নমস্কার, আর একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল মৃন্ময় সহজের পক্ষ থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা, বিবাহ সূত্রে বা অন্যান্য কারণে ফ্যামিলি পরিবর্তন করবেন কি করে রেশন কার্ডের, আজকে সেই পদ্ধতি দেখতে চলেছেন। হ্যাঁ, আগে যে পদ্ধতি ছিল মোবাইল নম্বর দিয়ে লগ ইন করে সম্পূর্ণ তথ্য সাবমিট করতে হতো, কিন্তু বর্তমানে একই সেম পদ্ধতি থাকলেও কিছু চেঞ্জেস করা হয়েছে। কি চেঞ্জেস? কারণ সাইডে কিছু পরিবর্তন আনা হয়েছে, পদ্ধতি একটু উল্টাপাল্টা করা হয়েছে, যেখানে বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে তাহলে কিভাবে করা হবে। তাছাড়া অনেক সময় এরর লেখা উঠছে যে কাজ হচ্ছে না, আধার কার্ড অলরেডি কোনো না কোনো অ্যাপ্লিকেশন করা রয়েছে। তো যাই হোক, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের আমাদের বিস্তারিত আলোচনা। বিবাহ সূত্রে বা অন্যান্য কারণে আপনি অন্য পরিবারে চলে গেছেন, আপনি আপনার পরিবারে ফেরত আসতে চাইছেন, তাছাড়া বিবাহ সূত্রে অন্য জায়গা থেকে আপনি বর্তমানে যেখানে রয়েছেন সেই পরিবারে আসতে চাইছেন, এই সম্পূর্ণ প্রক্রিয়াটা আজকে যে পদ্ধতি আলোচনা করছি এই পদ্ধতি অনুসরণ করেই করতে হবে। তো সেই বিষয়টাই বিস্তারিত দেখতে চলেছেন। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা, অর্থাৎ বিবাহ সূত্রে অন্যান্য কারণবশত আপনি কি করে আপনার পরিবারকে আসবেন রেশন কার্ডটি নিয়ে। তো চলুন সরাসরি স্ক্রিনের মধ্যে এবং সেখানে আলোচনা করি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হবে। চলুন, যে অফিসিয়াল ওয়েবসাইটে সর্বপ্রথম আসতে হবে সেটা হলো WB, অর্থাৎ ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট food.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরেই প্রথমেই দেখতে পাবেন যে অপশানটি সিটিজেন কর্নার হোম, তো এই অপশানেই যেতে হবে। আগে কি হতো, আমাদেরকে এই অ্যাপ্লাই নিউ রেশন কার্ড অপশানে গিয়ে অলরেডি রেজিস্টার বা অলরেডি আছে বলে অ্যাপ্লিক্যান্টে ক্লিক করে মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হতো, সেটা টেম্পোরারি স্টপ। তো টেম্পোরারি স্টপের কারণে এটা নতুন অপশান খোলা হয়েছে। তো সেজন্য সর্বপ্রথম সিটিজেন হোমে যেতে হবে। সিটিজেন হোমে যাওয়ার পর রেশন কার্ড সম্পর্কিত কর্নারে যাবেন। যাওয়ার পরে যেহেতু এটা অফিসের অনুমোদন প্রয়োজন, সেহেতু এই অপশান আমাদেরকে চয়েস করতে হবে। এটা ভালো করে মাথায় রাখুন। এটা ক্লিক করার পরেই অনলাইন আবেদন করুন, যে অনলাইনে আবেদনের পদ্ধতি সেটাই ক্লিক করতে হবে। প্রথমে আধার নম্বর, অর্থাৎ যে ব্যক্তিকে ট্রান্সফার করে নিয়ে যাবেন সে ব্যক্তির আধার কার্ড নম্বর দিবেন। অবশ্যই সেই কার্ডটি বর্তমানে চালু থাকতে হবে, সেই কার্ডটিতে আধার লিঙ্ক থাকতে হবে এবং এই আধার কার্ডে আপনার মোবাইলটি যুক্ত থাকতে হবে, তবেই কিন্তু এই প্রক্রিয়াটি করা সম্ভব। অবশ্যই যে নতুন ফ্যামিলিতে যাচ্ছেন গার্জেন বা স্বামীর রেশন কার্ড নম্বর সাথে রাখবেন। তো যাই হোক, এখানে আধার কার্ড নম্বরটা ইনপুট করুন এবং টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক মেরে সেন্ড ওটিপি ক্লিক করবেন। ওটিপি ক্লিক করার সাথে সাথে 6 সংখ্যার একটা ওটিপি যাবে যে নম্বরটা রেজিস্টার আছে তাতে। সাবমিট ওটিপি অপশানে ক্লিক করবেন। ওটিপিটা দেওয়ার পর সাবমিট করার সাথে সাথে এখানে কার্ডের ডিটেলস আসবে এবং কার্ডের ডিটেলসটা ভালো করে মিলিয়ে দেখবেন। আগে দেখুন আপনি যে আধার কার্ডের নামটি রয়েছে সেটি এখানে আছে কিনা। যদি নাও থাকে করতে পারেন, সেক্ষেত্রে অনেক সময় রিজেক্ট করা হয়। সবচেয়ে ভালো হয় আপনি আগে 1 মিনিটের মধ্যে কিভাবে নাম এবং স্বামীর নাম বা গার্জেন নেম চেঞ্জ করে নিতে পারবেন রেশন কার্ডে সেটা দেখে নিন। সেই ভিডিওটা ডেসক্রিপশানে দিচ্ছি, সেটা কমপ্লিট করুন এবং সেটা সাথে সাথেই করে নিতে পারবেন। তারপরে এসে এখানে আসুন। এখান পর্যন্ত যাওয়ার পর এই আবেদনটা যেহেতু করছি আমি এখানে হ্যাঁ করছি যে এটাই আমার সঠিক কার্ড, দিয়ে নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পর যেহেতু আমি এটাকে ট্রান্সফার করে অন্য ফ্যামিলিতে যাব, সেজন্য নিচের দিকে যাবেন, 14 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। কোনো একটি সদস্য বিবাহ বা অন্যান্য কারণে অন্য পরিবারের সাথে যুক্ত করতে, এই অপশানটি। তো এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে নতুন একটি পেজে নিয়ে যাওয়া হবে, যেখানে আগের থেকে একটা মোবাইলটা রেজিস্টার থাকবে। যদি এখানে লেখার জায়গা দেই তাহলে সেই মোবাইলে ওটিপি দিয়ে সেই মোবাইল নম্বরটা ভেরিফাই করে নিতে হবে। যাই হোক, এখানে নেক্সট করলাম। তে ক্লিক করার সাথে সাথে এই ফ্যামিলিতে যতজন মেম্বার রয়েছেন সমস্ত মেম্বারের নাম, যাকে নিয়ে যেতে চাইছেন তার নামও কিন্তু এখানে দেখতে পাবেন। Already an application pending with this Aadhaar number, অর্থাৎ এই আধার নাম্বারে অলরেডি কোনো অ্যাপ্লিকেশান পেন্ডিং আছে, যদিও এটি বর্তমানে সার্ভার সমস্যার কারণে হচ্ছে। নেক্সট এবং পরবর্তী ক্লিক করুন। যে ব্যক্তিকে আপনি নিয়ে যেতে চাইছেন সে ব্যক্তিতে টিকমার্ক দিয়ে সিলেক্ট সদস্য যে অপশানটি সেখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে তাকে আলাদা করে দেওয়া হয়েছে এবং যদি ভুল করে হয়ে যায় তাহলে ডিলিট অপশান পাবেন এবং কি কারণে এটা ট্রান্সফার করছেন সেটাই কিন্তু লিখবেন। তো এখানে ফ্যামিলি ম্যারেজ রয়েছে, তো মিস্টেক অন্য ফ্যামিলিতে চলে গেছে সেটাও হবে। তো যাই ক্লিক করুন না কেন সেটা চয়েস করার পর নেক্সট এবং পরবর্তীতে ক্লিক করবেন এবং যে পরিবারে যেতে চাইছে নূতন পরিবারের কোনো সদস্যের রেশন কার্ড নম্বর দিন, যে কোনো রেশন কার্ড দিলেই চলবে, তবে স্বামী বা সে পরিবারের যে গার্জেন আছে তার রেশন কার্ডটা দিবেন বা রেশন কার্ডের নম্বরটা এখানে ইনপুট করবেন। যদি PHH, SPHH, RKSY হয় ওই নম্বরগুলো দিবেন, শুধু RKSY বা SPHH, PHH লেখার দরকার নেই, শুধু নম্বরটা সঠিকভাবে দিয়ে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে যে ফ্যামিলিতে যাচ্ছে তার নাম আসবে, যে রেশন কার্ডটি দিলেন, এবং সেটাতে টিকমার্ক দিবেন এইগুলো, এবং ভেরিফাই আধার ওটিপি যাচাই করতে হবে এবং আধার ওটিপি যাবে সেই মোবাইল নম্বরেই যেটা আপনি দিয়েছেন বা যে নম্বরটাতে ওটিপি এসেছে, এবং সেই ওটিপিটা ক্লিক করে নেক্সটে ক্লিক এবং ওটিপি 6 সংখ্যার ওটিপি যাবে এবং সেই ওটিপিটা দিয়ে সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে যে ফ্যামিলিতে বর্তমানে যাচ্ছে সমস্তটা দেখতে পাচ্ছেন যে এই ফ্যামিলিতেই যুক্ত হবে যে, তো নিচে তার নামও দেখতে পাচ্ছেন। নেক্সট এবং সাবমিট করবেন।
সাবমিট করার সাথে সাথে এটি সম্পূর্ণভাবে সাকসেস হয়েছে সেটাই লেখা উঠছে যে সেভ সাকসেসফুলি, এবং যেটা মোবাইল নম্বর বা আধার কার্ড যে কোনো দিয়ে আপনি চেক করতে পারেন। তো কিভাবে স্ট্যাটাস চেক করবেন নূতন ওয়েবসাইটে সে বিষয় নিয়ে আলাদা ভিডিও আমরা নিয়ে আসছি, অবশ্যই কমেন্ট করে জানুন। তাছাড়া এই মুহূর্তে চেক ড্যাশবোর্ডে গিয়ে যদি স্ট্যাটাস চেক করেন তাহলে সেখানে দেখতে পাবেন। তো এটা 7 দিনের মধ্যেই সম্পন্ন হয়ে যাচ্ছে, এখন সার্ভার যেহেতু নূতন করা হয়েছে। তো এভাবে আপনি পরিবর্তন করে নিতে পারেন বা অন্য ফ্যামিলিতে স্থানান্তরিত করে নিতে পারেন অতি সহজে। এটাই ছিল তার পদ্ধতি। ধন্যবাদ। হ্যাঁ, বিষয়টা সম্পূর্ণ ভালোভাবে বুঝেছেন। যদি এরকম কিছু লেখা উঠে যে অলরেডি অ্যাপ্লাইড বা আধার নাম্বার অলরেডি অ্যাপ্লাইড, তাহলে জানবেন এই মুহূর্তে সার্ভার ডাউন। যাই হোক, সম্পূর্ণ প্রক্রিয়াটাই ভালোভাবে বুঝেছেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, আমরা চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।